বাজে ওই সকাল 9টার মতো। তো চলো, আজকে মায়ের আর ব্রেকফাস্ট বানানোর টাইম হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি জানো তো? মানে এমন হয়েছিল যে এই রান্নাঘরের একটা আলমারি, মানে যেহেতু কাঠের আলমারি ছিল, তো এত পরিমাণে আরশোলা হয়ে গেছিলো, তো সেই করে মা ঝাড়া পোছা দিয়ে ওই লালিট ফেলফিট দিয়ে অনেক কিছু করতে গিয়ে মায়ের টাইম চলে গেছে। এবার মা বলছে কিছু একটা চল খেয়ে নেবো, কিন্তু কিছু একটা সেই কী খাবো না খাবো করে আমরা অনেকদিন মা ডালিয়া বানাইনি। তো আর আমি সত্যি কথা বলতে আমি খুব বেশি মুড়ি জিনিসটা খেতে পারি না, খাই না খাওয়া হয় না, আমি বলবো না খাই না, বাট খেতে পারি না। মাকে বললাম মা চলো ডালিয়া বানাই, তোমার আমার দুজনেরই বানাবো। চলো ফ্রিজে খালি দেখতে হবে কী সব সবজি আছে, যা সবজি আছে সব ঢেলে দেবো, <laughs> তাহলে লাউ পটল ডালবো না। চলো দেখি, কিছু সবজি নিয়ে নিয়েছি, তো চলো আমি যা পেয়েছি তুলে নিয়েছি। এটাকে সব সবজি দিয়ে মানে যা তোমাদের বললাম, আর একটু সয়াবিন দিয়েছি, সেই দিয়ে আজকে হচ্ছে মুসুর ডাল দিয়ে, কারণ আজকে কোনো নিরামিষের ব্যাপার নেই। তো যেদিন নিরামিষ হয় সেদিনকে মুগ ডাল দিয়ে করা চলে। তো ডালিয়াটা অনেকদিন বানাইও নি, তো ভাবলাম চলো খেতে ভালো লাগবে, এক নাগাড়ে একটা জিনিস খেতে ভালো লাগে না, ওই জন্য অনেকদিন এটাকে স্টপ রাখা হয়েছিল। কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিই, হ্যাঁ। তো এবার এই ডালিয়াটাকে একটু ভুনে নিলাম, সামান্য আদা লঙ্কা বা জিরা বাটা, মায়ের যেটা মশলা সেটাই, মানে যেটা বেটে রেখেছিলাম মা সেটাই একটু দিয়ে দিলাম। আজকে আমিষ হলেও মানে নিরামিষের ব্যাপার না হলেও এর মধ্যে পেঁয়াজ রসুন দেবো না, কারণ সব জিনিসের আর পেঁয়াজ রসুন মানায় না, না কি বলো। চলো একটু বোধহয় ফুটে উঠেছে জানো তো, এই রে জল অনেক বেশি আছে, একটু কম করে এটা ফুটুক। আর হ্যাঁ, এই সাইডে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, আমার আর মায়ের। ডালিয়াটাও আমার আর মায়েরই হচ্ছে, কারণ হচ্ছে বাবা অলরেডি বাবা ব্রেকফাস্ট করে চলে গেছে, বাবা রুটি খেয়ে চলে গেছে মানে কাজে, আর এদিকে আমার আর মায়ের এখন হচ্ছে। আজকে এই যে মাছটা বাবা একটা গোটা তুলে নিয়ে এসছে। এবার ব্যাপার হচ্ছে আমি প্রথমবার এত বড় মাছ কাটবো, প্রথমবার এত বড় মাছ, মানে এত বড় মাছ কাটবো বলতে কি, মাছগুলো তো বাইরে থেকে কাটিয়ে নিয়ে আসে বা বাবা কেটেছে। আমি বাবাকে বললাম বাবা প্রথমবার আমি একবার কেটে ট্রাই করে দেখি, সব কিছু তো একটা ইয়ে, তো এটা তেলটা বের করে নিয়েছি কেটে কুটে, আর এইটা এবার কাটবো।
ওটা একটা মাছ করতে গিয়ে হিমশিম খেয়ে গেলাম, সত্যি বলছি। অন্যবার বাবা কাটিয়ে নিয়ে আসে, ওইটাই ঠিক আছে। আর না, ঠিক আছে, একটা ইয়ে হলো যে কেটে নিয়েছি, হ্যাঁ মানে কেটে নিয়েছি আর কি মাছটা, কিন্তু ব্যাপার হচ্ছে আর না, এবার থেকে আমি আর মাছ কাটবো না। ওই মাছ কেটে আনে ওই ধোয়া অবধিই ঠিক আছে। একটা ছুরি ভেঙে গেল। আসলে বটিয়ে কাটলে হয়তো ব্যাপারটা হতো না, আমি ছুরি দিয়ে কাটতে গেছি। আমার বটিয়ে ঠিক পোষায় না, আমার ছুরি জিনিস কাটতে কাটতে। এই তো আমার কাটা মাছগুলোকে মা নুন হলুদ দিয়ে রেখেছি, কিন্তু আমি মাছের মাথাটা কাটতে পারিনি। আজকে কী কী আছে তোমাদের একবার বলি। আজ আছে ভাত, হ্যাঁ, এইটা কি, এইটা হচ্ছে আমের চাটনি, এইটা হচ্ছে এঁচোড়, এইটা হচ্ছে পাট শাক ভাজা, আর এইটা হচ্ছে মাছের তেল ভাজা চচ্চড়ি আর কি, আর এইটা হচ্ছে মাছ সর্ষে পোস্ত। এই জায়গাটার মধ্যে আমার দুনিয়ার যত পারফিউম, বডি স্প্রে থাকে, নেল পলিশ থাকে, সাজানো থাকে, কিন্তু কি অবস্থায় আছে দেখো। তো চলো এটাকে একবার ঝটপট গুছিয়ে নিই।
ক্লথটা যেটা ছিল মা কালকে এটা ইয়ে করবে, কি বলে কেচে দেবে। আর এখানে আপাতত আমি এই জায়গাটা ক্লিন করলাম ভালো করে কলিন টলিন দিয়ে পুছে। আর এই হচ্ছে এখানটাতে কিছুগুলো থাকে আমার, এইভাবে রাখবো না, সাজিয়ে ওইটার মধ্যেই রাখবো। আমার পারফিউম আর কি বলে বডি স্প্রে ওইসবের কালেকশানগুলো যতটুকু আছে, খুব বেশি না থাকলে যতটুকুই আছে আমি ওইটুকুর মধ্যেই সাজিয়ে রাখি। আর এই যে প্রত্যেকটা নেল পলিশের ডিব্বাগুলোকে আমি ভালো করে আজকে পরিষ্কার করলাম, এত পরিমাণে ধুলো জমেছিল। আমার নেল পলিশ কেনার প্রচুর শখ থাকে কিন্তু লাগাই না, দেখতে পাচ্ছ, হাত দেখলেই বুঝতে পারবে, খুব কম লাগাই।
এই জায়গাটা না আমি যতবারই গুটিয়েছি আবার সে একই রকমভাবেই নোংরা হয়েছে। কারণ যতই বলি যে মানে আসলে এই রুমটা না আমার অনেকটা রোডের সাইডে, মানে সামনাসামনি, তো সেক্ষেত্রে কী হয় অনেক ধুলো বালি এরকম আসতেই থাকে, তুমি যতই পরিষ্কার করো একটা সামনাসামনি মানে ধুলো বসতেই থাকে। তার জন্য এটাকে প্রায় দিনেই পরিষ্কার করা হয়, আবার এরকম মানে অগোছালো তো হয়ে যায়, সেটা অনেক কারণ নেওয়ার জিনিসগুলো তোলার সময় অগোছালো হয়ে যায়, তাছাড়া নোংরাও প্রচুর পড়ে। তো সেই প্রায় দিন চেষ্টা করি এটাকে, এই জায়গাটাকে পরিষ্কার করে করে রাখার। এখানে পারফিউম আর নেল পলিশগুলো আমার থাকে।
এরকম অগোছালো হয়েছিল না জায়গাটা, একদম টিপটপ করে পরিষ্কার করে নিলাম। এখন বাজে সন্ধ্যে 9:30টার মতো। তো এখানে মানে গরমটা খুব একটা না থাকলেও এখানে আছে, প্রত্যেক দিনই আছে, কিন্তু আজকের দিনটা গরমটা খুব একটা মানে অসহ্যকর গরমটা নেই, কিন্তু আছে। তো যাই হোক, চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, ডিনার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভ্লগটা এতটা অবধি, দেখা হবে আরও নতুন নতুন অনেক ভ্লগের সাথে। ততক্ষণ অবধি বাই।